কিন্তু তাদের তো কষ্ট হয়ে যাবে, এই আশঙ্কায় তারা আমি কি করি নাই, তাহাজ্জুদটা তাদের উপর ফরজ করি নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে ফরজ করে দিতাম, মানে কি এটার গুরুত্ব এই পরিমাণ, ফরজ নামাজের ওই পজিশনে তা এটার গুরুত্ব কেমন গুরুত্ব বলেন। এই গুরুত্বের ক্ষেত্রে তাহলে কোনো ব্যক্তি যদি এই গুরুত্ব সহকারে গভীর রাত্রে উঠে 2 রাকাত 4 রাকাত নামাজ পড়তে পারে, Allah পাক তাকে ওই স্পেশাল কামরার ব্যবস্থা করে দিবেন। এবং রাসূলের গুরুত্ব কি পরিমাণ গুরুত্ব বোঝানো হইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজের কথা বলে। দেখেন আল্লাহু আকবার। আমরা যারা পারি যখন উঠে আমরা দেখা যায় মাঝরাতে প্রত্যেকে প্রায় অনেকেরই আমরা কি করা হয়, মাঝরাতে উঠে যাওয়া হয়। উঠে হয়তো আমরা ইস্তেঞ্জা উজু ইস্তেঞ্জা করি, অথবা আর একটু উঠে একটু হেঁটে আবার শুয়ে যাই। ওই সময় উঠে যদি একটু উজু করে আমি যদি 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ি, গভীর রাত্রের ওই নামাজটাই আমাকে জান্নাতে একটি স্পেশাল কামরার ব্যবস্থা করে দিবে। আমরা যদি পারি আমরা সবাই এই নামাজটা পড়ার চেষ্টা করব। 2 রাকাত 4 রাকাত বেশি পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু কমসে কম 2টা রাকাত নামাজ আপনি পড়েন। গভীর রাত্রে উঠে যান, উঠে 2 রাকাত নামাজ পড়ে আবার শুয়ে যান। 7-8 ঘন্টা 6 ঘন্টা আপনি ঘুমাচ্ছেন, ঘুমানোর পর উঠে যান, উঠে 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে আবার ঘুমান, দেখবেন ভালো লাগবে। পাশাপাশি দুনিয়ার সমস্ত নিয়ামত তো থাকবেই, পাশাপাশি জান্নাতে আপনার জন্য একটা স্পেশাল কামরার ব্যবস্থা Allah পাক করে দিবেন।